আসসালামু আলাইকুম। অনেকে প্যাকেট চাদর চাচ্ছেন হোম টেক্সটাইলের অরিজিনালটা, এটা আমাদের কাছে আসছে। এই যে এটা একটা ডিজাইন, এটাগুলো একটু ক্লোজ করে দেখাবা, ঠিক আছে? এটার সাথে আপনার পাবেন হচ্ছে, এখানে লেখা আছে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, আর দুইটা পিলো কভার। সাইজটা হবে হলো আপনার আঠারো বাই ছাব্বিশ এটার ক্ষেত্রে। আর এগুলোর প্রাইস পড়তেছে হলো আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে পনেরোশো টাকা। এগুলো আমাদের শোরুমের থেকেও যদি আইসা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার পড়বে হলো পনেরোশো থেকে ষোলোশো থেকে সতেরোশো টাকা। বা এটা আপনার হোম টেক্সটাইলের শোরুম যে জায়গায় আছে সেখান থেকে নিতে গেলে সতেরোশো আঠারোশো টাকা এগুলো বিক্রি হয়। কিন্তু এখন আমরা অফার প্রাইসে দিতেছি, এগুলো হলো আপনার একদম পনেরোশো টাকা। এটা একটা ডিজাইন আছে প্যানেল চাদরের, এই যে বক্স চাদর, এটা দেখাইতে পারো, এটাও খুব সুন্দর গোল একটা ডিজাইন। এটা কিন্তু সামনে এনে দেখায়ও, ঠিক আছে, যেন ওনার কালারটা ডিজাইনটা যেন বুঝতে পারে। আর এই যে এটা হচ্ছে ব্লক ডিজাইনের মধ্যে করছে, কিন্তু ব্লক না, এগুলো হলো প্যানেল চাদর, খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটাই পনেরোশো করে রাখা যাবে ফিক্সড। এগুলোর ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট হবে না, ডিসকাউন্ট আমি আজকে এখনই দিয়ে দিতেছি। আইসাও যদি আমাদের শোরুম থেকে আনেন ওই পনেরোশো টাকায় দিয়ে নিতে হবে, এর কমে নিতে পারবেন না। আর এই যে মেরুনের মধ্যে একটা আছে ফুলের, এই যে দেখাও, খুবই সুন্দর ডিজাইন। আর হোমের চাদর মানে কিছু বলার নাই, সুপার দুপার হয় হোম টেক্সটাইলের। আর এই যে এটাও দেখাও বেডশিটের, এটা হচ্ছে যারা আর কি গিফট করতে চায় বা নতুন বিয়েতে গিফট করে বা বাসর ঘরে বিছানোর জন্য দেয়। এই যে ফুল, এই যে দেখো ফুলের মধ্যে খুবই সুন্দর গোলাপ ফুলের মধ্যে। আর এইটা দেখাইতে পারো গোল্ডেন হলুদের মধ্যে গোলাপি ফুল, এটাও খুব সুন্দর লাগবে বিছালে রুমে। আর এই যে এটা, এটা দেখো মেরুনটা দেখাইছো। আর এই যে এটা, এটা দেখাও, এটাও খুব সুন্দর পেস্ট কালার বেগুনির মধ্যে ডিজাইন। আর এগুলার ক্ষেত্রে কি আপনার বেশি দিন পাওয়া যায় না, এগুলা নিতে হলে দ্রুত আসতে হবে, কারণ আমাদের এগুলা খুবই হট কালেকশন, দ্রুত সেল হয়ে যায় আসার সাথে সাথে। আমি তো এতদিন খালি পর্দার ভিডিও নিয়ে শুধু ব্যস্ত ছিলাম, এজন্য প্যাকেট চাদরের ভিডিওটা করতে পারি নাই, না হলে আরো বেশি পাইতে না। আমি কয়টা পঞ্চাশটা ডিজাইন আনছিলাম, সেইখানে এখন আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা আছে পঞ্চাশটার মধ্যে। একচল্লিশটা বিক্রি হয়ে গেছে অলরেডি দুই সপ্তাহের মধ্যে। এখন শুধু নয়টা ডিজাইন আছে, এই নয়টা ডিজাইনই এখন আসলে নিতে পারবেন। আর বাদ বাকি ডিজাইনগুলা আগামী সপ্তাহে পাবেন, অ্যাভেলেবেল হবে। আর ওগুলারও আসলে আমি ভিডিও দিব ইনশাল্লাহ। আর যারা যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, বা আপনারা যদি দূরে থাকেন আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব অনলাইনে অর্ডার করলে। ধন্যবাদ।